নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি, শুধু ভালো বলবো না, ভালো খারাপ মিলিয়েই আছি। কারণ তোমরা তো জানো যে কদিন ধরে শরীরটা একদম ভালো যাচ্ছে না, মানে একটা সমস্যা শেষ হতে না হতেই আরেকটা নতুন কোনো সমস্যা তৈরি হচ্ছে শরীরে। জানি না কি হচ্ছে শরীরের, মানে এইরকম সিচুয়েশন এখন কি বলবো, চারধারে এত অসুস্থ হচ্ছে মানুষ আর এত ক্ষতি হচ্ছে মানুষের যে নিজের গায়ে কোনো সমস্যা হলে সত্যি মানে শরীরের সমস্যার থেকে মানে মেন্টালি বেশি ডিপ্রেসড হয়ে যাই যে কী যেন শরীরের ভিতরে কী রোগ বাসা বাঁধছে কে জানে। মানে কোনো দিন হয়তো হঠাৎ করে বড় কোনো সমস্যা ধরা পড়বে আর সেই দিন হয়তো মানে কি বলবো, এরকম একটা মনের মধ্যে কাজ করে আজকাল। কারণ শরীরটা সত্যিই আর কি ভালো যাচ্ছে না। জানোই তো মানুষের শরীর খারাপ থাকলে পরে মনটাও একেবারে বিষাদময় হয়ে যায়, তো মনে অনেক রকম ভাবনা চিন্তা আসে। হ্যাঁ, তো যাই হোক, আমারও সেটাই হচ্ছে আজকাল। কিন্তু তবু ট্রিটমেন্ট তো মানে করছি, যেটুকু করতে হয় ট্রিটমেন্ট সেটুকু তো করছি। ছোটো ছোটো সমস্যা, তারপরেও মনটা কেমন যেন একদম খুব দুঃখী দুঃখী খারাপ হয়ে গেছে, মানে কোনো কিছুই আর এনার্জি পাচ্ছি না। মানে এই যে ভিডিও করব, ঘরের কাজকর্ম করব, কোনোটাতেই আর কি কোনো এনার্জি নেই, মনটা কেমন যেন খারাপ হয়ে আছে। যেগুলোকু আর কি করতে হয়, না করলেই নয়, সেটুকু তো করতেই হবে বলো। রোজকার জীবনযাপন চলতে গেলে মানে ওইটুকু তো না করে একেবারে তো বসে থাকা যায় না। তো ঘুম থেকে উঠতে উঠতে আজকাল একটু দেরি হয়ে যায়, রাত্রেবেলাও একটু টুকটাক পরিধেয় দেরি করে ঘুমায়, তারপরে আমি নিজে একটু আমার এডিটিংয়ের কাজ হয়তো করলাম, এই করে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, সকালে উঠতে উঠতে দেরি হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে আগে ভাবছি যে ঘরটা পরিষ্কার করে নিই। জানো তো এই যে পরিধি এখনও ঘুমোচ্ছে, আর ওই ঘরটা না যতবার পরিষ্কার করি ততবার নোংরা হয়ে যায়। পরিধি এত এলোমেলো করে দেয়, ও গোছানো জিনিস দেখতেই পারে না যেন, মানে যত জামা কাপড় ভাঁজ করা থাকবে এলোমেলো করে দেবে, মানে কোনো কিছুই আর জায়গা মতো থাকে না। তো তারপরেও রোজ দিন পরিষ্কার করতে হয়, নাহলে ভালো লাগে না। এইটুকু একটা ঘর, এটাই পরিষ্কার আর কি করতে করতে আমি হাঁপিয়ে যাই। যাদের অনেক বড় বাড়ি, অনেক রুম, তাদের যে কী অবস্থা হয় কে জানে। ভাগ্যিস আমার ওরকম নেই, <laughs> এই জন্যই হয়তো নেই, কারণ আমি মেনটেনই করতে পারতাম না। তো এই একটা রুম, হ্যাঁ ছোটো, সেইও পরিষ্কার করতে গিয়ে আমার একদম মানে কি বলবো বিরক্তি ধরে যায়। তো চলো ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, এখন হচ্ছে মানে একটু গার্গল করে নেবো, কারণ গলায় একটু ইনফেকশন হয়েছে, তোমরা তো জানো গলায় খুব সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছে। তো ওষুধ নিয়ে এসেছি। আর আমার না হোমিওপ্যাথি ওষুধটাই আজকাল দেখছি বেশি ভালো কাজ করছে অ্যালোপ্যাথির থেকে। অ্যালোপ্যাথিতে এত বড় বড় ট্যাবলেট আমার খেতেও অসুবিধা হয়, তো হোমিওপ্যাথিটাই আমার মানে বেশি শ্যুট করে। তো হোমিওপ্যাথি ওষুধই এই জন্য ব্যবহার করি। তো একটা লিকুইড ওষুধ দিয়েছে, জলের মধ্যে দশ ফোঁটা দিয়ে আমি একটু গার্গল করে নিচ্ছি। দিনে তিনবার করে করতে বলেছে, তিনবার তো করা হচ্ছেই না, দুবার হয়তো করছি কোনো রকমে। তো গার্গল করে এখন খেয়ে নিচ্ছি একটু গরম জল। বুঝতেই তো পারছো গরম জলটা যে মানে জলটা যে গিলছি তাতেও কত কষ্ট হচ্ছে, মানে এত ব্যথা হচ্ছে ঢোকটা গিললেই। তো মানে যার জন্য কথা বলতেও সমস্যা হচ্ছে, কথা বললেও বারবার ঢোক গিলতে হচ্ছে। আর সেই কারণে আমি কথাটাও আর কি কম বলার চেষ্টা করছি। কিন্তু যেই বাড়িতে আমার মতো একটা বাচ্চা থাকবে সেই বাড়িতে কথা কম বলে থাকা অসম্ভব। তো সেই কারণে আমাকে তো কথা বলতেই হবে, গলায় প্রেশার দিতেই হবে। তো চলো সবার চা খাওয়া হয়ে গেছে, আমার চাটা আবার দ্বিতীয়বার গরম করে নিয়ে এখন একটু চাটা খেয়ে নিই। গরম গরম চাটা খেলে একটু আরাম লাগবে গলাটায়।
তো ভাবলাম একটু টোস্ট খাবো। তো এখন কৌটো খুলে দেখি টোস্ট ফাঁকা, মানে টোস্ট শেষ হয়ে গেছে। তো চলো দুটো বিস্কিট দিয়েই চাটা খেয়ে নিই এখন, তারপর আস্তে আস্তে কাজ বাজ শুরু করবো। বেশিরভাগ কাজটাই তো পরিধির ঠাম্মি করে ফেলে, এগিয়ে দেয়, অনেকটাই এগিয়ে যায় কাজ। আমি তো মানে কি বলবো, খুব সামান্য কাজই করি, কারণ ওই মেয়ের পেছনেই কতটা সময় চলে যায়। তা
একটা লোক ছিল আর একটা রানী ছিল।
তারপর কি হলো?
তারপর আর বাবার ওর রানীর খারাপ হয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর তারপর
কি হয়েছে তারপর?
তারপর তারপর ধাক্কা দিয়েছে।
তারপর?
তারপর মেরে ধাক্কা দিয়েছে এরকম করে।
তাই?
হ্যাঁ।
তারপর কি হয়েছে?
তারপর না ব্যথা হয়েছে।
তারপর?
তারপর রক্ত বেরিয়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে।
তারপর?
ওই মেয়েটা কথা শোনে না, চুপ চুপ
জুজুর
না, দুষ্টু বাচ্চাটা।
ওই মেয়েটা দুষ্টু বাচ্চা ছিল?
হ্যাঁ।
তারপর?
ওই বাড়ির একটা।
তো আজকের ভিডিওটা আর শ্যুট করতে পারিনি, লাফিয়ে চলে এসেছি সকাল থেকে সন্ধ্যাবেলায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা, বাই বাই।